Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। এপিসোড 2 নিয়ে চলে এসেছি। কড়াই বসানো হয়ে গেছে। আজকে বানানো হবে বোয়াল মাছের কালিয়া। প্রথমে কালো জিরে দেওয়া হলো, এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে দিয়ে ব্রাউন করে ফ্রাই করতে হবে। একটু সময় নিয়ে ফ্রাই করবেন। এবার দেওয়া হলো পেঁয়াজ পেস্ট, আবারও কষাবেন। টমেটো পেস্ট দিয়ে দেওয়া হলো, এটাকে দিয়েও আবার কষাতে হবে। 1 মিনিটের মতো কষাবেন। এবার স্বাদ মতো নুন দেওয়া হলো, আর দেওয়া হলো রসুন বাটা। আবার কষাতে হবে। প্রত্যেকটা উপকরণ দেবেন আর কষাবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার মশলা দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে আর ধনিয়া। অল্প পরিমাণে জল দেওয়া হলো যাতে মশলাটা পুড়িয়ে না যায়। আবার মিশিয়ে নেওয়া হবে। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে। এবার দেওয়া হবে আদা বাটা, আদা দেওয়া হবে, কাঁচা লঙ্কা বাটা, আবার কষাতে হবে। এখন দেওয়া হলো কাজু বাদাম বাটা, দিয়ে আবারও মশলাটা কষাতে হবে। আর এদিকে ধনে পাতা কুচি করা হচ্ছে। শেষ অবস্থায় ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেওয়া হবে, তার জন্য ধনে পাতা কাটা হচ্ছে। কাটা হয়ে গেছে ধনে পাতা। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেওয়া হবে, বেশি ঝোল দেওয়া হবে না। ঝোল জাল উঠলেই আবার মাছটা দেওয়া হবে। মাছটা আগেই নুন হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছে। দেওয়া হচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। রান্নাটা কমপ্লিট। এবার একটু হয়ে গেলেই নামিয়ে দেওয়া হবে। দুইবারে মাছটা দেওয়া হবে, তার জন্য প্রথমে অর্ধেক দেওয়া হয়েছে, তারপরে আরও অর্ধেক দেওয়া হবে, তার জন্য গ্রেভিটা একটু বেশি লাগছে। নামিয়ে নেওয়া হচ্ছে। কালারটা খুব ভালো এসছে, খেতেও দুর্দান্ত হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নামিয়ে নেওয়া হয়েছে, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।